আমাদের মধ্যে অনেকেই আছে একটি ডিভাইসে দীর্ঘদিন যাবৎ ফেসবুক ব্যবহার করে, যার কারণে ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করা যায়। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ টিপস আছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করতে হবে। এখান থেকে সার্চ করতে হবে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট লিখে সার্চ করার পর ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এর উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে গুগল এর উপরে ট্যাপ করে দিতে হবে। এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এর উপরে ট্যাপ করে দিতে হবে। তারপর এখান থেকে আপনাকে ফেসবুক খুঁজে নিতে হবে এবং ফেসবুকের উপরে ট্যাপ করে দিতে হবে। আপনি ফোনে যে লকটি ব্যবহার করেছেন সেই লকটি অবশ্যই দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আপনি চোখের মতো যে আইকন দেখতে পাচ্ছেন, চোখের আইকনের উপরে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডটি এখান থেকে দেখতে পাবেন। আপনি এখানে যে পাসওয়ার্ডটি দেখতে পাবেন এটাই মূলত হচ্ছে আপনার ফেসবুকের পাসওয়ার্ড। এখানে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, আপনার ফোনের যে লক স্ক্রিন রয়েছে বা পাসওয়ার্ড রয়েছে সেটি যেন অন্য কেউ না জানে। যদি কেউ জেনে যায় তাহলে সে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি বের করতে পারবে এবং তার ফোনে লগ ইন করতে পারবে। আর তার ফোনে যদি ফেসবুক একবার লগ ইন করতে পারে তাহলে আপনাকে সে ব্ল্যাকমেল করতে পারে। তাই এই বিষয়টি থেকে আপনাকে সবসময় সাবধান থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন।